আপনারা জানেন যে আকস্মিক পদ্মার পানি বৃদ্ধির কারণে আমাদের লালপুর উপজেলার ঈশ্বরদী লালপুর ইউনিয়ন এবং বিলমারী ইউনিয়নের যে চরাঞ্চলে বসবাসকারী যে জনগোষ্ঠী, তারা পানিবন্দী হয়ে পড়েছে। আমরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়দের নির্দেশনা দিয়েছি, তারা ইতিমধ্যে সরেজমিন পরিদর্শন করে যে পানিবন্দী পরিবারগুলো আছে তাদের তালিকা নিরূপণ করছে। আমরা বিলমারিয়া এসেছিলাম, এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন। আমরা বিলমারিয়ায় যে সকল পানিবন্দী পরিবারগুলো আছে তাদেরকে সরকারের পক্ষ থেকে শুকনো খাবারের প্যাকেট আমরা সরবরাহ করেছি। সেই সাথে তাদের যে এই চরাঞ্চলে আপনারা জানেন যে কৃষি আবাদ হয়, কৃষির কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা নিরূপণের জন্য আমরা কৃষি অফিসারকে নির্দেশনা দিয়েছি। তাদের অফিসারগণ এখানে সরেজমিন পরিদর্শন করে কৃষির যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করছে এবং সেই তালিকা ক্ষয়ক্ষতি পরিবারগুলোর তালিকা নিরূপণ করে আমরা পাঠাবো। সেই সাথে এখানে খাবার পানীয় এবং তাদের চিকিৎসার জন্য যেসব জরুরি চিকিৎসা সামগ্রী প্রয়োজন সে বিষয়ে আমি কথা বলেছি। যদি প্রয়োজন হয় আমরা সেইগুলো সহায়তা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরবরাহ করা হবে। সার্বিকভাবে আমাদের এই পানি বৃদ্ধির কারণে যে পানিবন্দী পরিবারগুলো আছে তাদের সহায়তার জন্য আমরা প্রস্তুত আছি। যদি এমন হয় যে তাদেরকে এখান থেকে পানি বেশি বেড়ে যায় এবং তাদেরকে আমাদের লোকালয়ে যদি হস্তান্তর করার প্রয়োজন হয়, আমরা সেখানেও আশ্রয় কেন্দ্র করে তাদেরকে যেন এখান থেকে সরিয়ে নিয়ে যায় সেই ব্যবস্থা গ্রহণের জন্য চেয়ারম্যান মহোদয়দের নির্দেশনা দিয়েছি। তারা নৌকা রেডি রেখেছে। আমাদের যে কোনো প্রয়োজনে আমরা তাদেরকে সেখানে সরিয়ে নিতে পারবো। সার্বিকভাবে আমরা আশা করছি যে এই পানি বন্দী পরিবারগুলো যে সমস্যা সৃষ্টি হয়েছে সেটা ইনশাআল্লাহ কেটে যাবে এবং তাদের প্রয়োজনে যে কোনো সমস্যা আর প্রয়োজনে আমরা সবসময় প্রস্তুত আছি তাদের পাশে থাকার জন্য।
আচ্ছা, চর্মরোগ বা বিভিন্ন যে রোগের বিষয়গুলো আছে মেডিকেল টিম।
হ্যাঁ, আমরা চর্মরোগ বা প্রাথমিক চিকিৎসার জন্য যদি যে চিকিৎসা সামগ্রীগুলো প্রয়োজন, আমি ইউএইচএফপিওর সাথে কথা বলেছি, সেখান থেকেও তাদেরকে এই সহায়তা করা হবে। এবং যদি তারা আমাদের এমন হয় যে তাদের এখানে মেডিকেল টিমের কোনো প্রয়োজন হয়, সেটাও আমরা চেষ্টা করব।
ঠিক আছে।